মধুপুর গ্রামে একজন কৃষক থাকত। তার স্ত্রী লতা এবং পরিবার নিয়ে তিনি জীবনযাপন করতেন। জীবন ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ ফারুকের পাঁচ বছর বয়সী ছেলে বাড়ির সামনে পুকুরে ডুবে মারা যায়। এর ফলে তাদের জীবনে গভীর শোক নেমে আসে। শোকের ভেতর ফারুক একদিন নিজের জমিতে পাপিতার গাছ লাগান। এরপর জীবনে নানা ঘটনা ঘটতে শুরু করে।
আমি এই বাড়িতে থাকতে চাই না। এখানে থেকে আমি আমার ছেলেকে কখনো ভুলব না। চলো কোথাও অন্যত্র যাই।
কখনো কখনো ছেলের মৃত্যুর জন্য আমি নিজেকে দোষী মনে করি। যদি খেলা করার সময় আমি ওকে নজরে রাখতাম, হয়তো ডুবে মরত না। আমাদের ভাগ্য সত্যিই খারাপ ছিল লতা।
আমি প্রতিদিন সকালে কাজে যাওয়ার সময় ওকে সঙ্গে নিয়ে যেতাম, কিন্তু সেই দিন না নিয়েছিলাম। যদি সঙ্গে নিয়ে যেতাম, আজ আমাদের হৃদয় টুকরো আমাদের সাথে থাকত।
কোথায় যাবে তুমি? এই পৃথিবীতে কোথাও আর জায়গা নেই। এমন কোনো জায়গা নেই যেখানে তুমি যাবে এবং ছেলেকে ভুলে যাবে। আমাদের হৃদয়ের টুকরা, আমাদের সোনার টুকরা আমাদের ছেড়ে চলে গেছে।
দেখো লতা, আমরা কিছু করতে পারি, আমরা হাত তুলতে পারি না। আমাদের আত্মসম্মানের সঙ্গে জীবনযাপন করতে হবে। এখন থেকে আমি তোমার সঙ্গে বাইরে কাজ করব।
ঠিক আছে গো।
অসাধারণ, তাই না? আমি এমন গাছ আগে কখনো দেখিনি।
দাদা, এই পাপিতার গাছগুলো বড়ই অদ্ভুত দেখাচ্ছে। সব গাছ সোনালি রঙের।
কিন্তু এখনও কোনো পাপিতা আসেনি। যদি না আসে তাহলে গাছ লাগানোর কি মানে?
দাদা, আমাকে কিছু গাছ দিন, আমি আমার বাড়িতেও লাগাবো।
ঠিক আছে, পাপিতা ফল দিলে আমি তোমাকে কিছু গাছ দেব। তুমি চলো, ধৈর্য ধরো, গাছ বড় হচ্ছে, পাপিতা আসবে।
কে আপনি সাধু বাবা?
আমি এক ভিনদেশি পথিক বেটি। চোখের জল মাটিতে পড়ার আগেই শুকিয়ে যায়, কিন্তু মায়ের কান্না আকাশে ছুঁয়ে যায়। তোমার সন্তান চলে গেছে, এটা সত্যি, কিন্তু তার আত্মা এখনও তোমার আশেপাশেই ঘুরছে। আমি তোমাদের সব খবরই জানি। তুমি যে গাছ লাগিয়েছ, ওই গাছের প্রতিটা পাতায়, প্রতিটা ফলে তোমার নূর নবীর ভালোবাসা লুকিয়ে আছে।
ঠিক আছে, আমি আপনার দেওয়া কথাগুলো রাখব এবং আমার ছেলের আত্মা যেন শান্তিতে থাকে। ওগো শুনছ, আমাদের সংসারের জন্য এখনই কিছু করতে হবে, শুধু বসে থাকা সম্ভব নয়।
ঠিক আছে, আমরা একসাথে কাজ করব। নীরব পাপিতার বাগানে দিনরাত পরিশ্রম করে।
ঠিক আছে গো।